Audio Jungle. Audio Jungle.
Pakora তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব আমুদি মাছের pakora. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, আমুদি মাছের পকোড়া। তো দেখুন, আমুদি মাছের পকোড়ার জন্য এখানে আমার আছে 250 গ্রাম আমুদি মাছ। তো আমুদি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে জল আমি ঝরিয়ে নিয়েছি, আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো দেখুন, এই মাছগুলো আমি সাইডে সরিয়ে রাখবো। এই মাছে কিন্তু লবণ দেওয়া থাকে, আমি কিন্তু লবণ ব্যবহার করব না। আর এই মাছের পকোড়ার জন্য একটা মশলা রেডি করব। দেখুন, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই ঝাল ব্যবহার করবেন, আর যতটা পরিমাণে মাছ নেবেন সেইটা বুঝেই কিন্তু মশলা ব্যবহার করতে হবে। এখানে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণে আদা, নিয়েছি 12 থেকে 14 কোয়া রসুন, নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা। দিয়ে অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। অনেক রকম মাছের পকোড়া আপনারা খেয়েছেন, একবার আমুদি মাছের পকোড়া আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো মশলাটা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, এবার আমি আমুদি মাছের পকোড়ার জন্য একটা ব্যাটার রেডি করব। তো এখানে নিয়েছি আমি আমার পরিমাণ মতো বেসন, আর দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি মাছের পকোড়াটা খুব মুচমুচি আর খাস্তা হবে। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, মিশিয়ে নিয়েছি। দেখুন, মেশানো হয়ে গেছে। আর কালারের জন্য এখানে দিয়ে দেব অল্প একটু হলুদ। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। একসঙ্গে কিন্তু জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যাবে, আর এর ব্যাটারটা হবে একটু মোটা।
তো ব্যাটারটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ব্যাটার আমি রেডি করে নিয়েছি। আর ঘনত্ব দেখুন একটু কিন্তু এরকম মোটা থাকবে। আর আমি কিন্তু হাত দিয়ে 10 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। তো অন্যদিকে কিন্তু আমি তেল গরমও, দেখুন আমি তেল গরম বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেল যে ব্যাটার আমি রেডি করে রেখেছি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর আমি কিন্তু একটু অফ ক্যামেরায় এই ব্যাটারের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখুন, এবার এই ব্যাটারের সঙ্গে এটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই গরম তেল দেওয়া যদি যায় তাহলে কিন্তু খুব মচমচে হয় খেতে। খুব গরম কিন্তু হাত দেবেন না, কিন্তু অবশ্যই কিন্তু চামচ দিয়েই মিশিয়ে নেবেন। এবার দেখুন, যে মশলা মাখানো মাছ আমি এইভাবে নেব আর এইভাবে ব্যাটারে মিশিয়ে দেখুন এইভাবে একটু মোটা করে নিতে হবে মাখিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম করে ভাজতে হবে, কেননা ভেতরে মাছটা কিন্তু কাঁচা থাকবে না হলে। আর এইভাবে যদি এই মাছের পকোড়া করে খাওয়া যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এটা আপনারা শুধুও খেতে পারেন বা ডালের পাতেও কিন্তু খেতে পারেন। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম করে ভাজতে হবে। এক পিঠ হলে দেখুন উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি একটি পাত্রে তুলে নেব আর একইভাবে বাকি মাছের পকোড়াগুলো ভেজে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই আমুদি মাছের পকোড়া। কেউ যদি না করে খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন আমি একইভাবে সব আমুদি মাছের পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয় এই আমুদি মাছের পকোড়া। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, ট্রাই করে দেখুন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই পকোড়া আপনারা শুধু শুধু খেতে পারেন বা ডালের পাতেও কিন্তু খেতে পারেন বা সন্ধ্যাবেলা কফি বা চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।